ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে পাওয়ারফুল ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আজকে একটি অসাধারণ একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো মন্ত্রটি কিসের জন্য? এই মন্ত্রটি চালান মন্ত্র। এই চালান মন্ত্রটি প্রত্যেক তান্ত্রিকের প্রয়োজন। তন্ত্র জগতে যারা আছেন, যারা তন্ত্রমন্ত্র জগতে কাজ করেন, টুকিটাকি যারা কাজ করেন, প্রত্যেকের কিন্তু এই মন্ত্র প্রয়োজন। কারণ আমরা অনেক সময় বলে থাকি যে চালান হয় কিভাবে, কিভাবে চালান দেয়। চালান দেওয়ার মন্ত্রগুলি আলাদা থাকে, নিয়মগুলি আলাদা থাকে, এগুলি সবাই বলে না। তো দেখেন, আমার চ্যানেলে কিন্তু আমি সবসময় আপনাদের সামনে সব কিছু পরিষ্কারভাবে বলে দিই। তো যাই হোক, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। কিভাবে আপনারা এই মন্ত্র প্রয়োগ করবেন সবটুকু বলে দেব। তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর সবসময় আমি বলে থাকি বন্ধুরা, আমার সাথে যদি থাকেন, চ্যানেলের সাথে থাকলে আমার চ্যানেল থেকে আপনার তন্ত্রমন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। আর ভালো একজন কবিরাজ হয়ে আপনি মানব কল্যাণের কাজের জন্য কাজ করতে পারবেন। তো আজকে যে পাওয়ারফুল মন্ত্রটি নিয়ে হাজির হলাম, এই মন্ত্রটি আমি চেষ্টা করব আস্তে আস্তে কণ্ঠস্থ আপনাদেরকে একবার বলে দিব, কণ্ঠস্থ একবার বলে দিব। কারণ অনেক সময় কি অনেক শব্দ আপনাদের উচ্চারণ বা বুঝতে কষ্ট হয়। মন মূল মন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো তারপরেও আমি আস্তে আস্তে কণ্ঠস্থ আপনাদেরকে একবার বলে দিব মন্ত্রটি। আপনাদের মন্ত্র লেখায় যদি বুঝতে সমস্যা হয়, আমার কণ্ঠ শব্দ থেকে আপনারা মিলিয়ে নেবেন। তো সেজন্য আমি একবার বলে দিব। তো বন্ধুরা, তাই বলি ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না। ভালো জিনিস যদি পেতে হয় আপনাদের একটু সময় দিতে হবে। দেখেন, এই তন্ত্র জগতে আমরা কাজ করি, কাজ শিখেছি, আমরা অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে এগুলো শিক্ষা করেছি আমরা। একদিনেই কেউ কিছু করতে পারে না, একদিনেই কেউ কিছু পায় না। আপনারা তো এখন আধুনিক জমানায় চলে এসেছেন। আপনারা চিন্তা করেন, আপনারা ইউটিউব চ্যানেলে সার্চ দিলে অনেক কিছু তন্ত্রমন্ত্র পেয়ে যান। আসলে মানুষ আসল থুয়ে নকলের পিছনে বেশি দৌড়ায়, কেননা ইউটিউব চ্যানেলের ভিতরে হাজার হাজার চ্যানেল আছে, লক্ষ লক্ষ চ্যানেল। এর ভিতরে আপনি অরিজিনাল সঠিক কয়টা চ্যানেল পাবেন? হয়তো একশোর ভিতরে পাঁচটা চ্যানেল হইতে পারে সঠিক, যারা আপনাকে সঠিক তন্ত্রমন্ত্র দিবে। এরকম একশোর ভিতরে পাঁচটা হইতে পারে, সেটা আপনার চিনে নিতে হবে। বা পঁচানব্বইটা হবে সিটিং বাস। কারণ কি জানেন, এরা ভ্যান গাড়ি থেকে বই সংগ্রহ করে, ভ্যান গাড়ির থেকে বই সংগ্রহ করে এই তন্ত্রমন্ত্র যন্ত্র এইগুলি বিভিন্ন ধরনের ভ্যান গাড়ির ওই যেভাবে ভ্যান গাড়ির থেকে বই কিনে ওইভাবে আপনাদেরকে দেওয়া শুরু করে। তো যেগুলো দিয়ে কাজ করলে আপনাদের কোনো কাজ হবে না, কেননা তন্ত্রমন্ত্র এগুলো জীবিত করে রাখতে হয়। এগুলো দিয়ে কাজ করলে এগুলো জীবিত থাকে, এগুলো দিয়ে কাজ না করলে এগুলো কোনো জীবিত থাকে না।
মরাই কখনো কথা বলে? এরকমই তন্ত্রমন্ত্র, মৃত্যুটায় কোনো কথা বলে না। তো আমরা যেগুলো দিতেছি এগুলো সব জাগ্রত, কারণ এগুলো দিয়ে কাজ করি, গুরুমুখী বিদ্যা এগুলি আপনাদেরকে দিতেছি, আপনারা কাজ করে সুফল পান। তো যাই হোক, কথা বাড়াবো না, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি একবার। ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না, সঠিক নিয়ম দেখে সঠিক মতন কাজ করবেন। তো বন্ধুরা, মন্ত্রটি বলে দিচ্ছি আমি একবার। মন্ত্রটি হলো যে, আমি খুব ধীরে আপনাদেরকে বলে দেবো, কিন্তু আস্তে আস্তে বলবো। মন্ত্রটি হলো সুসমোস সুচিয়া মাও তুমি সিঙ্গিয়া বাত হরি গঙ্গা ভাত খাইস না খাইস না করিস তল চল চল সুচিয়া শ্মশানে শ্মশানে লাগিয়া হাত জ্বলুক পাও জ্বলুক আর জ্বলুক হিয়া সর্ব অঙ্গ শরীর জ্বলুক শিঙ্গি কাটা দিয়া। দেবীর বান দেবীর বান কান্দে বিভীষণ না কান্দিস বিভীষণ হস্তধরি ফল্লাক। এই যে ফল্লাক শব্দ আছে সেখানে ওই লোকের নাম আপনারা উল্লেখ করবেন। ফল্লাক জাদু করছ মুই ভালো মঙ্গলবারে উত্তর শীতান দুঃখ দিনে দক্ষিণ দিকে আর কি, দক্ষিণ দিকে পাও ফল্লাক করছ দর শ্মশানে যারে তুই কবরস্থানে। এই যে মন্ত্রটি খুব আস্তে আস্তে বলছি আমি, একটু একটু করে বলে দিচ্ছি। তো যেভাবে যেভাবে শব্দগুলি বললাম, এই শব্দগুলি যেভাবে লেখা আছে ঠিক এইভাবেই আপনারা উল্লেখ করবেন, কাটছাট করার চেষ্টা করবেন না। যদি আপনি মনে করেন যে এইখানে মেলে না, আমি একটা শব্দ দিয়ে মিলেই এটাকে সোজা করি, মন্ত্র কোনো কাজ করবে না। যেভাবে গুরুমুখী বিদ্যা, এগুলি গুরুদের কাছ থেকে যেভাবে পেয়েছি সেভাবে আমরা শিক্ষা করেছি, সেভাবেই ডায়েরিতে লিখে রেখেছি, সেই ডায়েরির থেকেই সরাসরি আপনাদেরকে দিতেছি। যেইভাবে লেখা আছে ঠিক এইভাবেই আপনাদের মুখস্থ করে নিতে হবে। আবারও বললাম, কিছু সরানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু মন্ত্রে কোনো কাজ করবে না। এই যে চালান মন্ত্র, তো বুঝতে পেরেছেন কত বড় চালান, ভয়ঙ্কর চালান মন্ত্র।
জানি না আমি এইভাবে এরকম চালান মন্ত্র কেউ এখনও চ্যানেলে দিয়েছে কিনা। যাই হোক, আমি যেহেতু আপনাদেরকে বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দেবো, তাই সব ধরনের ভিডিও আমি দিতেছি। আবারও বলে রাখি, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা শিক্ষা করে আপনি যদি কোনো অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সব কিছু নিজ দায়িত্বে করিবেন। তো বন্ধুরা, মন্ত্রটি বলে দিচ্ছি। এবার নিয়মটি নিয়মটি হলো, আপনি সর্বপ্রথম সর্বপ্রথম আপনি শিং মাছ শিং মাছ আছে, শিং মাছের তিনটে কাঁটা সংগ্রহ করবেন। তো শিং মাছের তিনটে কাঁটা সংগ্রহ করবেন, সাথে ময়না কাঁটা, তিনটি ময়না কাঁটা সংগ্রহ করবেন। এরপরে ওর ফুল তিনটা, ওর ফুল নেবেন তিনটা, এবং শ্মশানে যে মানুষ পোড়ানো হয়, শ্মশানে মানুষ পোড়ানো হয়, পোড়ানোর পরে সেখানে হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা অনেকগুলো কাজকর্ম করেন, সেখানে শ্মশানের ছোট ছোট পাতিলার মতন এরকম থাকে, এগুলি পাওয়া যায়। সেই শ্মশানের যে পাতিলা আছে সেটা সেখান থেকে আপনি ছোট ছোট দেখে তিনটে পাতিলা নেবেন। তো এই তিনটে পাতিলা নিলেন এবং আপনি খেজুর কাটা, তিনটে খেজুর কাটা নেবেন এবং আপনি শোলা দিয়া শোলা শোলা দিয়ে একটা পুতুল তৈরি করবেন। কোন শোলা? যেই শোলা জমির ভিতরে এক পদের শোলা হয়, জমির ভিতরে ঘাস জাতীয় এক প্রকার উদ্ভিদ। শোলা যারা চিনেন না তারা গুগলে শোলা লিখে সার্চ দিলে আপনারা শোলার গাছ গাছ লিখবেন, শোলার গাছ এটা লিখে সার্চ দিলে আপনারা শোলার গাছ গুগল থেকে আপনারা চিনে নিতে পারবেন খুব সহজে। তো তারপরে এই যে নিয়মটা আমি বলে দিলাম, এই আমার বলা নিয়ম মতন আপনারা কাজ করবেন। এরপরে আপনি যে মন্ত্রটি আমি দিয়েছি সব কিছু আপনি জোগাড় করে নিলেন এই জিনিসগুলি। তো এই জিনিসগুলি জোগাড় করে নিয়ে আপনি সর্বপ্রথম আপনি যে সোলার পুতুল তৈরি করেছেন সেই পুতুলটাকে আপনি উত্তর দিকে মাথা দিয়ে শোয়াবেন, উত্তর দিকে মাথা দিয়ে শোয়াবেন কিন্তু। তো উত্তর দিকে মাথা দিয়ে শোয়ে এই যে খেজুর কাটা, খেজুর কাটা সর্বপ্রথম আপনি যে তিনটে কাটা নিয়েছিলেন, এটা কিন্তু একটা ভয়ঙ্কর চালান। আবার বলে রাখি, কথার মাঝে আপনাদেরকে বলে রাখি, অবহিত কাজে ব্যবহার করবেন না। এই তিনটে খেজুর কাটা এই পুতুলের উত্তর দিকে মাথা দিয়ে শোয়াই, এটা একটা মারণ বান কিন্তু, আবার বলে দেই মারণ বান। তো এই যে খেজুর কাটা আপনি সর্বপ্রথম উত্তর দিকে এটা শোয়াইয়া ডান হাতে ডান হাতে একটা খেজুর কাটা মেরে দিবেন, এরপরে বাম হাতে একটি খেজুর কাটা মেরে দিবেন। একটি খেজুর কাটা থাকে, এইটা যদি আপনার শত্রু কঠিন হয়ে থাকে, ভয়ঙ্কর হয়ে থাকে, আপনি ডান হাতে আর বাম হাতে খেজুর কাটা মেরে দিলেই তার দুইটা হাত অবশ হয়ে যাবে। এরপরে যদি আপনার শত্রু বেশি ভয়ঙ্কর হয়ে থাকে, একটা খেজুর কাটা থাকে, শত্রুর নাভিতে গেড়ে দেবেন, আপনার খেজুর কাটার কাজ শেষ। এরপরে শিং মাছের যে কাটা আছে, ঠিক ওই একই নিয়মে তিনটা কাটা তিন জায়গায় গেড়ে দিবেন। তারপরে ময়না কাটা তিনটা তিন জায়গায় গেড়ে দিবেন। তারপরে যে ওর ফুল থাকে সেই তিনটা ফুল তিন জায়গায় রাখবেন। এরপরে যে শ্মশানের তিনটা পাতিল আছে, ওই যে পাতিল যেভাবে আপনি আনছিলেন সেই পাতিল তিনটে, এই মাঝের পাতিলের ভিতরে এই পুতুলটাকে আপনি শোয়াই রাখবেন। একটা পাতিল নিচে একটা পাতিল উপরে দিবেন, এইভাবে দিয়ে তারপরে এই তিন তিনটি পাতিল এইভাবে রাখবেন। রাখার পরে আপনি এটাকে নিয়ে কোথায় যাবেন? শ্মশানে যাবেন। শ্মশানে গিয়ে এই কাজ কিন্তু একাগ্রতার সাথে গোপনে করবেন, কেউ যেন না জানে। নিজ দায়িত্বে করতে হবে কাজ। আমি বারবার বলে রাখি, কাজ করতে গিয়ে কোনো বিপদে পড়লে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। শ্মশানে গিয়ে আপনি শ্মশানের যেই কোনো জায়গায় আপনি এই পাতিলটির একটু গর্ত করে মাটিতে তলে গেড়ে দিয়ে চলে আসবেন, আপনার কাজ শেষ। আপনি বাসায় আসার পরে রাত্রে কাজ কাজ করলেন, সকালবেলা আপনি সংবাদ নেবেন আপনার শত্রু কি হালে আছে। আপনি বুঝতে পারবেন কিভাবে কি হয়ে গেল, কি কাজ হইল, ভাবতে কষ্ট হয়ে যাবে। তখন আপনি আমাকে হয়তো কাজ যদি সঠিকভাবে করেন, আপনি প্রশ্ন করতে বাধ্য হবেন আমাকে যে গুরুজি আজও পর্যন্ত এরকম কাজ হয়? হ্যাঁ, কাজ হয়, যদি সঠিকভাবে আপনারা কাজ করতে পারেন কাজ হয়। তন্ত্র শক্তি দেখেন আজকে থেকে নূতন না, এই তন্ত্র শক্তি দুই হাজার বছর আগে উৎপন্ন হয়েছে। এই তন্ত্র শক্তি দুই হাজার বছর আগে পুস্তক আকারে হয়েছে, তার আগে পুস্তক ছিল না। এই তন্ত্র শক্তি এখনো কাজ হয়, সঠিক নিয়ম মতন আপনারা কাজ করেন, সুফল পান। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকল বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।